আমার ছোট ভাই আমার কাছে আবদার করেছে আমি যাতে তাকে রেস্টুরেন্ট স্টাইলে chicken chowmin বানিয়ে খাওয়াই। তাই ভাবলাম আজকে আমি কিভাবে বাসায় খুব সহজে রেস্টুরেন্ট স্টাইলে chicken chowmin বানাই সেটাও তোমাদের সাথে শেয়ার করি। সো আমি যেহেতু আজকে চাউমিন বানাবো, এখানে আমি চাউমিনের জন্য কিছু সবজি নিয়ে আসছি। বাসায় একদমই কোনো সবজি ছিল না। আজকে আমি চাউমিনের মধ্যে গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি আর পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি যেটা বলে ওগুলা দিব। দেন এখানে আমি একটু পেঁয়াজ কলি কেটে নিচ্ছি। আর পিছন থেকে আমার জামাই এসে আমাকে বলতেছিল যে দাও আমি তোমাকে হেল্প করি কেটে, তুমি অন্য কাজ করো। আমি তো নাচতে নাচতে বলতেছিলাম হ্যাঁ করো, কোনো সমস্যা নেই, কারণ কোন বউ চায় না বলো জামাইরা একটু কাজে হেল্প করুক। আমি ওকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলাম কোনটা কিভাবে কাটতে হবে, বাট ও না বাঁধাকপিটা অনেক বেশি কেটে ফেলছে। পরে আমাকে সেখান থেকে আবার অর্ধেক ফ্রিজে রেখে দিতে হয়। আর আমি আজকে এসিআই এই চাউমিনটা দিয়ে হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন বানাবো। আর তোমাদেরকে আমি এর আগেও বলছিলাম যে আমি কিন্তু এখন প্রায় এটা দিয়ে চাউমিন বানাই। এটা দিয়ে কিন্তু খুব ভালো রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন বানানো যায়। এখানে আমি একটু পানি গরম করলাম, দেন হালকা একটু লবণ আর তেল দিয়ে এখন হচ্ছে আমি চাউমিনটা দিয়ে দিলাম। তো এটাকে আমি প্রায় 7-8 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এখানে সবগুলো সবজি কাটা শেষ। আর তানভীর দেখো কতগুলো বাঁধাকপি কেটে ফেলছে, আর আমি অল্প একটু চিকেনও কেটে নিয়েছি। এখন আমি একটা কাপের মধ্যে বেশি করে টমেটো সস নিব আর একটু সয়া সস দিয়ে ভালো করে মিক্স করে নিব। তোমরা চাইলে এখানে আরো ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের সস ইউজ করতে পারো, বাট আমি নর্মালি বাসায় যেই সসটা থাকে ওইটা দিয়ে করব। প্যানে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আমি যে চিকেনটা আছে ওটা দিয়ে দিব। তারপরে চিকেনটাও ভালোভাবে ভেজে নিব। আমি কিন্তু কোনো ধরনের পেস্ট ইউজ করবো না, রসুন পেস্ট, আদা পেস্ট কোনো কিছুই না, জাস্ট লবণ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিব। তারপর একটা ডিম ভেজে নিব। তোমরা চাইলে ডিমটা কিন্তু পরেও অ্যাড করতে পারো, বাট আমি আজকে একদম ফার্স্টের দিকে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটাকে ভালো করে চিকেনের সাথে মিক্স করে নিচ্ছি অ্যান্ড হালকা একটু কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি। তারপরে সবকিছু ভালোভাবে মিক্স করে এখন আমি সবার আগে গাজরটা ভেজে নিব। যেহেতু গাজরটা একটু শক্ত, তাই গাজরটাকে আমি সবার আগে দিয়ে দিলাম। গাজরটা ভাজার পরে এখানে আমি পেঁয়াজের পাতাটাও একটু ভেজে নিচ্ছি। আমি আবার সবকিছুতে একটু গরম মশলা ইউজ করি, তাই একটু গরম মশলা অ্যাড করলাম। এখন হচ্ছে আমি বাঁধাকপিটা দিয়ে দিব। বাঁধাকপিটা ভালোভাবে মিক্স করে নিব। বাঁধাকপিটা নরম হয়ে আসলে এখন আমি এখানে ক্যাপসিকাম অ্যাড করছি। আর চাইনিজ আইটেমগুলোতে কিন্তু সবজিগুলো একদম নরম করে ফেলা যায় না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি রাখতে হয়। দেন আমি যে সসটা মিক্স করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। সসের সাথে সবকিছু মিক্স করার পরে এখন আমি চাউমিনের নুডলসটা এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো ধরনের এক্সট্রা মশলা ইউজ করিনি, আমি পুরো রান্নাটা হচ্ছে সস দিয়ে করব। নুডলসটা দেওয়ার পরে আমি আবার একটু টমেটো সস ও সয়া সস অ্যাড করলাম। আর রেস্টুরেন্টের আইটেমগুলোতে কিন্তু একটু টেস্টিং সল্ট দিতে হয়। আর এখানে আবার অনেক পণ্ডিত এসে বলবে যে টেস্টিং সল্ট হেলথের জন্য খারাপ, বাট তুমি কিন্তু রেস্টুরেন্টে যখন খাও ওগুলো সবগুলাতেই কিন্তু টেস্টিং সল্ট থাকে। এনিওয়ে, আমার চাউমিনটা এখানে রান্নার ডান। আসলে চাইনিজ আইটেমগুলো খুব একটা সময় লাগে না হতে, জাস্ট অল্প কিছু আইটেম দিয়ে খুব ইজিলি করা যায়। আমার এই জন্য না বাঙালি আইটেমগুলো থেকে এইসব আইটেমগুলো করতে খুব ভালো লাগে, মানে সময় কম লাগে। তারপর আমি চাউমিনের উপরে একটু দেখার সৌন্দর্যের জন্য এখানে সাদা তিল অ্যাড করে দিচ্ছি। এরপরে আমি পেঁয়াজের যে পাতাটা আছে ওখান থেকে ছোট ছোট কুচি কুচি করে আমি চাউমিনের উপর দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ রেস্টুরেন্টে ওরা দেখবে প্রায় সময় উপরে ডেকোরেশনের জন্য একটু পেঁয়াজের পাতাটাও আবার দেয়। দেখো একদম রেস্টুরেন্টের মতো লাগছে না দেখতে চাউমিনটা। এখন আমি খুব মজার মজার কিছু জিনিস আনবক্স করব। বুঝতেই পারতেছো এটার ভিতরে কি, এগুলা হচ্ছে সবগুলাই কেক। আর আজকের এই কেকগুলার জন্য সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট ছিল আমার জামাইয়ের, কারণ এই কেকগুলা কিন্তু একটু ডিফারেন্ট নর্মাল কেক থেকে। কারণ এখানে একটা কেক হচ্ছে পুডিং কেক, আরেকটা কেক হচ্ছে মালাই চপ কেক, অ্যান্ড চকলেট কেকটা তো দেখে তোমরা বুঝতেই পারছো এটা একটা টাব কেক। টাব কেক বা চকলেট কেক তো এর আগে কয়েকবারই খাইছি, বাট বাকি যে দুটো কেক ছিল এগুলো আজকে আমরা ফার্স্ট ট্রাই করব। আর আমার জামাই তো বেশি এক্সাইটেড ছিল এই মালাই চপ কেকটার জন্য। ও অনেকদিন ধরে বলতেছিল তোমার মালাই চপ কেকটা কখন আসবে, কারণ ওইটা অনেক খেতে যাচ্ছিল। সো এই তো আমি আমার টেবিলে সবকিছু সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি। আর তোমরা তো জানো আমার টেবিলে মানে ফুড সার্ভ করতে সুন্দরভাবে কত ভালো লাগে। আর পাশ থেকে আমার ভাই বারবার বলতেছিল তোমরা তোমাদের মতো ভিডিও করো, আমারটা আমাকে আলাদা করে দিয়ে দাও, আমি আমার মতো করে একটু খেতে থাকি। ও এই চাউমিনটা খেতে খেতে আমাকে যে কতবার বলতেছে ওকে আমি নেক্সট হোয়াইট সস পাস্তা বানিয়ে খাওয়াই, মানে ওদের ডিমান্ডের শেষ নাই আমার কাছে। তোমরা এভাবে চাউমিনটা একবার ট্রাই করে দেখো, খুব মজা লাগবে কিন্তু খেতে। তানভীর কেন এই কেকগুলোর জন্য এক্সাইটেড ছিল জানো? দেখো এই কেকটার উপরে কিন্তু এগুলো সবগুলো পুডিং, দেন কেকের নিচেও কিন্তু এটা পুডিং দেওয়া, এন্ড উপরে কিন্তু অনেক বাদাম ছিল। আর এটা কিন্তু একটা ভ্যানিলা ফ্লেভারের কেক, বাট একটু ডিফারেন্ট। আমি নর্মালি কেকের ক্রিম কিন্তু খুব একটা পছন্দ করি না, আমি কেকের ক্রিমটাকে একটু সরিয়ে সরিয়ে কেকটা খাই, বাট এই কেকগুলোর ক্রিম কিন্তু অনেক ডিফারেন্ট। এই কেকের ক্রিমগুলো কিন্তু নর্মাল ক্রিমের মতো না। আমরা নর্মালি যে ছানার মিষ্টি বা ছানার সন্দেশ খাই ওটাতে কিন্তু দেখবে একটা মিল্কি ফ্লেভার আসে। এই কেকটাও সেম ওরকমই, মানে কেক বলো কেকের ক্রিম বলো একদম পুরাটাই মিল্কি একটা ফ্লেভার। কেকের কথাটা আমি বাদে দিলাম, বাট ক্রিমটা যে এত মজা, তোমার খালি ক্রিমটাই খেতে ইচ্ছা করবে, মানে খুবই মজা এই কেকগুলো। তারপরে এখানে কেকগুলোকে ফ্রিজে রাখার জন্য পাগল হয়ে গেছে। ও বারবার বলতেছিল যে কেকগুলোকে ফ্রিজে রাখো, না হলে আমি এটা আজকে হয়তো খেয়ে শেষ করে ফেলবো, কারণ ও বারবার বলতেছিল যে আমি এটাকে 2-3 দিন ধরে অল্প অল্প করে খাবো।
ভেতরে যে পুডিংটাও মজা, হুম, পুডিংটাও মজা, উপরে ক্রিমটাও কিন্তু মানে খুব চিনি চিনি যে তা না, মানে ক্রিমটাও খুব সফট, মজা।
একদম মিল্কি মিল্কি, তাই না? অনেক মজা। হ্যাঁ, মজা। ক্রিমটা সফট।
হুম, মজা মজা ক্রিমটা।
আমরা নর্মালি কেক বুঝি কি chocolate cake, vanilla cake, but কেকের মধ্যে যে এত এত ভ্যারাইটিস পাওয়া যায় আমি এই কেকগুলো না খেলে হয়তো বুঝতামই না। পুরো কেকের মধ্যে একদম মিল্কি একটা ফ্লেভার, মনে হচ্ছে তুমি ছানার মিষ্টি খাচ্ছ বা ছানার সন্দেশ খাচ্ছ, তোমার এরকম একটা টেস্ট আসবে। অ্যান্ড পুডিংকে স্লাইস করে কেটে কেটে যে কেকের উপরে এত সুন্দর একটা ডেকোরেশন করা যায় এটা তো আমি ভাবতেও পারিনি। অ্যান্ড চকলেট টাপ কেক বলো বা চকলেট কেক বলো, লাস্ট কয়েকদিন তো আমার প্রচুর খাওয়া হয়েছে, এই জন্য আমার আসলে চকলেট কেকগুলো এখন সবগুলো একই একই মানে টেস্ট মনে হচ্ছে। এই চকলেট টাপ কেকটাও কিন্তু প্রচুর চকলেটই ছিল, উপরে দেখো প্রচুর চকলেট দিয়ে ভরা। আর আমার কাছে আসলে আজকে সবচেয়ে বেশি মজা লেগেছে হচ্ছে মালাই চপ কেকটা আর পুডিং কেকটা। এই দেখো, এটা হচ্ছে মালাই চপ কেক, উপরে কিন্তু মালাই চপও আছে তিনটা, উপরে কিন্তু প্রচুর বাদাম দেওয়া আছে। আর চিকন চিকন যেগুলো, ওইটা আসলে আমি বুঝতেছি না কি, মানে আমার কাছে কেমন জানি স্যাফরনের মতো মনে হচ্ছে। এই কেকটা কিন্তু মালাই দিয়ে বানানো। কেকগুলো কিন্তু খুবই সফট ছিল, দেখো দেখলে বোঝা যাচ্ছে কি পরিমাণ সফট। আর বললাম না, এই কেকগুলার ক্রিমগুলা খেলে তুমি পাগল হয়ে যাবে। আমি মুখে বললে হয়তো তোমরা বুঝবা না, বাট তোমরা যদি এটা টেস্ট নাও তাহলে বুঝবা এটা কি পরিমাণ মজা। মানে পুরাই বললাম না, বারবার বলতেছি, এটা হচ্ছে তোমার ছানা মিষ্টি, ছানা সন্দেশের মতো মনে হবে। যে ক্রিমগুলো আমি অন্য কেক হলে সরিয়ে সরিয়ে খেতাম, আর আজকের এই কেকগুলোতে আমি ক্রিমটাই বেশি খাচ্ছি, মানে ক্রিমটা এত মজা। এখন আমরা উপরের যে তিনটা মালাই চপ আছে ওখান থেকে একটা নিয়ে তিনজন শেয়ারে খাবো, আর বাকি কেকটা আমরা ফ্রিজে রেখে দিব, কারণ আমরা একটু একটু করে এটা খাবো। আর এই কেকগুলো কিন্তু হচ্ছে ছোট বড় সবাই খেতে পারবে, যেহেতু অনেক মিল্কি একটা ফ্লেভারের কেক, সো এটা সবার ভালো লাগবে। আমি বলবো এই ডিফারেন্ট ফ্লেভারের কেকগুলো মাস্ট তোমাদের একবার হলেও ট্রাই করা উচিত। তোমরা যদি ট্রাই না করো তাহলে খুব একটা টেস্ট বুঝবা না। আর এই ডিফারেন্ট ফ্লেভারের কেকগুলো তোমরা পেয়ে যাবা cooking book by Riya পেজে। আমি আমার ক্যাপশনে নামটা মেনশন করে দিয়েছি। দেখো আমি এখনো বসে বসে কেকের ক্রিমটা খাচ্ছি। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।